বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ভালো আছি বলবো না, ভীষণ ঠান্ডা লেগেছে। চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে ছটা। আজকে যেহেতু সানডে, একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, যেহেতু রান্নার কোনো ঝামেলা নেই, তো সেই জন্য ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। এখনও ঝাড়ু দেওয়া, মোছা, তারপরে বিছানা গোছানো কিছুই হয়নি। তো চলো আমি ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার কি সবার খুব খুব ভালো লাগবে। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমি এখন আমার কম্পিউটার টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, কিবোর্ডটা মুছছি, মানে কিবোর্ডের ফাঁক ফাঁকগুলোতে এত বেশি ময়লা জমে যায় না, মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ময়লা জমে গিয়েছিলো। তো সেগুলোই ভালো করে পরিষ্কার করছি। আজকে যেহেতু সানডে, তো এই জন্য সব কিছু ভালো করে পরিষ্কার করছি। এই যে টিভির এখানটাও ভালো করে পরিষ্কার করেছি, টিভি টিভিগুলো মুছে ভালো করে সোফা টোফাগুলো মুছে একটু পরিষ্কার করলাম, কারণ প্রচুর পরিমাণে ধুলো পড়ে যায়। এই যে এখানে আমি বেড কভারটাও তুলে দিয়েছি, নতুন অন্য বেড কভার পাতবো বলে। আর এখানে আমি খাটের খাঁজগুলো ভালো করে মুছে নিচ্ছি। খাটগুলোতেও প্রচণ্ড পরিমাণে নোংরা পড়ে গিয়েছিলো, এই যে মুছে নিচ্ছি ভালো করে। এই যে আমার এখানে বেড কভারও পাতা হয়ে গেছে, ওই বেড কভারটা তুলে দিয়েছি। আমি একটা বেড কভার ওই দু সপ্তাহ মতো রাখি, তারপরে তুলে দিই, আমার ভালো লাগে না বেশি দিন রাখতে। তো এই যে অন্য একটা বেড কভার পেতে দিয়েছি, তো ওটা আজকে কেচে দেবো। এই জন্য ভালো করে সব কিছু গোছানো হয়ে গেছে। তো সমস্ত কাজবাজ মিটে গেছে। এখন আমি ঘরে এসে একটু ফ্যান চালিয়ে হাওয়া খেয়ে চুলটাকে ভালো করে বেঁধে নিচ্ছি, কারণ চুলটা যদি ভালো করে না বাঁধা হয় না, ভীষণ পরিমাণে গরম হয়। তো ভালো করে চুলটা বেঁধে নিচ্ছি। এই যে আমার চুল টুল বাঁধা।
আমার সমস্ত কাজবাজ মিটে গেছে, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, বিছানা চা বিছানা গোছানো, তো ফ্রেশও হয়ে গেছি, ব্রাশ করা হয়ে গেছে। তো চলো এবার যাবো হচ্ছে রান্নাঘরে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। রান্নাঘরে চলে এসেছি, এবার চা করবো, তো চলো।
তো এই যে আমাদের প্রতি শনিবারই পাউরুটি আনা হয়। এই যে পাউরুটি এনেছে, ওই পাউরুটিটাকে ভালো করে আগুনের মধ্যে সেঁকে নিচ্ছি, তারপরে চা দিয়ে খাওয়া হবে। তো আমাদের প্রতি শনিবারই পাউরুটি আনা হয়। তো পাউরুটি অনেক রকমের বিস্কুটও আনা হয়েছে, তো পাউরুটিটাই খাওয়া হচ্ছে। তারপরে সারা সপ্তাহ ধরে ধরো বিস্কুট, প্যাটিস, টোস্ট যেগুলো এনেছে, তারপরে চা দিয়ে খাওয়া হবে। আমি তো চা খাই না, মা বাপি আর ও তিনজনে চা খায়। আমি শুধুমাত্র রবিবারটা হলেই চাটা খাই, বেশি হলে আমি অন্যদিন চা খাই না। আমার দুধ চা খেলে অম্বল হয়ে যায়, তো সেই জন্য আমি চাটা খাই না। তো এই যে পাউরুটিগুলোকে ভালো করে সেঁকে নিচ্ছি, তারপর আমি চা বসাবো। এই যে চাটাও বসিয়ে দিয়েছি, চাটা মোটামুটি ফুটেই এসেছে, চাটা হচ্ছে, অনেকটা চা তো ফুটতে দেরি হয় একটু। তো এই যে চাটা ফুটিয়ে এসেছে মোটামুটি। এই যে আমি চাটাকে এবার নাবিয়ে নেব। চাটা নাবিয়ে নিয়েছি। এখানে পাউরুটি আর প্যাটিস।
তো এই যে বাপি বাজার গিয়েছিল, বাজার থেকে অনেক কিছু আনাজ এনেছে, যেহেতু আজকে রবিবার সেই জন্য অনেক কিছু আনাজ এনেছে। এখানে এনেছে পেঁয়াজ, তারপরে হচ্ছে পুঁই শাক, ঢ্যাঁড়স, কুমড়ো, বেগুন, কাঁচা লঙ্কা, তরমুজ, টমেটম, তরুলি অনেক কিছু এনেছে। আর এই যে মুড়ি খাবার জন্য সকালবেলা তরকারি হয়েছে, তরকারি হয়েছে। এবার আমি আনাজ কাটবো। এই যে আনাজ কাটতে বসে গেছি, মাংসের আনাজটা কাটা হয়ে গেছে, তারপর আরও কি রান্না হবে তো আনাজটা কাটবো। এই যে ভাবি বাজার থেকে এনেছে মাংস, চিকেন এনেছে চিকেন। আর এখানে হচ্ছে এটা হচ্ছে কি মাছ বলে, মোরলা মাছ। আর এই যে আমার আনাজ কাটা হয়ে গেছে, আজকে হবে চিকেন, আলু ভাজা আর কুমড়ো ভাজা। তো এই যে আমার সব কিছু আনাজ মোটামুটি কাটাই হয়ে গেছে, মোটামুটি নয় সবই আনাজ কাটা হয়ে গেছে। আর এই যে বাপি বড় তরমুজটা এনেছে, এখানে তোমার ভাতও বসে গেছে।
বন্ধুরা গুড আফটারনুন, কী করছো তোমরা সবাই? আমার এই যা স্নান হলো, এখন ঘড়িতে বাজে হচ্ছে একটা পঁয়তাল্লিশ। লাঞ্চ এক্ষুনি করবো না, কারণ ও গেছে হচ্ছে চুল কাটতে, তো চুল কেটে এসে স্নান করবে, তারপরে লাঞ্চ করবে। তো আজকে আমাদের কী কী রান্না হয়েছে তোমাদের তো দেখিয়েছি, তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা গুড ইভিনিং, কী করছো তোমরা সবাই? আমি তো লাঞ্চের পরে তোমাদের সামনে আর আসিনি, এখন আমি রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে একটু বেড়াতে। বেড়াতে যাবো বলতে মানে অনেক দিন ফুচকা খাইনি, তো আজকে ফুচকা খেতে যাব। তো আজকে ওয়েদারটা মোটা আজকে তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তো বাইরে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ঘরের মধ্যে থাকতে ইচ্ছা করছে না, যেন মনে হচ্ছে বাইরে থাকি সবসময়। তো এই বাইরেই ছিলাম, তো এসে রেডি হলাম। তো চলো যাই, যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি যে ফুচকা কোথায় খেতে গেছি, তো শেয়ার করব। তো চলো হয়ে গেছি, এখন বেরোতে যাব। তো বলছি এখন আমি চা খাবো, তো চা করবো এখন, তারপরে যাব।
এই যে ফুচকা খেতে চলে এসেছি। এই কাকুটা প্রচুর ভালো ফুচকা বানায়, তো অনেকগুলো করে দেয়, সেজন্য এই কাকুটার কাছেই ফুচকা খেতে আসি, খুব ভালো ফুচকা বানায়।
গিয়েছিলাম, এই জাস্ট বাড়ি এলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে আটটা। কোথাও এমনি যাইনি, একটুখানি ঘুরে ফুচকা খেয়ে চলে এসেছি। তো আজকে রান্নার কোনো ঝামেলা নেই, কারণ দুপুরে যা ছিল তো সেগুলোই আছে, তো সেগুলো রাত্রিরে খাওয়া হয়ে যাবে। তো আজকে কোনো রান্নার ঝামেলা নেই, রান্না করতে হবে না। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই একটু আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে এইভাবেই থেকো। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night, see you, tata.